আমাদের মধ্যে অনেকেই আছে খিদে পেলে বিস্কিট খেয়ে থাকে। এতে কি শরীরের উপকার হয় না অপকার হয়, বা শরীরে কি প্রভাব ফেলে? Hello friends, welcome back to my channel. আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বলা যায়, কারণ সকালে ঘুম থেকে উঠে আমাদের মধ্যে অনেকেই চায়ের কাপে একটা বিস্কিট ডুবিয়ে যখন সেটা নরম তুলতুলে হয়ে যায়, সেটা যখন মুখে পুড়ে নেয় তখন যেন সকালটাই তাদের ভালো হয়ে যায়। এই অভ্যাস কিন্তু আমাদের মধ্যে অনেকেরই রয়েছে। আবার অনেকেই কাজের ফাঁকে কিন্তু বিস্কিট কিনে খায়, অনেকে অফিসে কাজের ফাঁকে, আবার অনেকে যখন বাইরে কাজ করে তখনও কিন্তু বিস্কিট এই অবসর সময় খেয়ে থাকে। আবার যারা বাড়িতেও থাকে তারাও কিন্তু অবসর সময় খিদে পেলে বিস্কিটই খায়। এই বিস্কিট আমাদের শরীরের উপর কি প্রভাব ফেলে, কি বলছেন এই সম্বন্ধে বিশেষজ্ঞরা, চলো জেনে নিই। এই বিস্কিট কিন্তু তৈরি হয় ময়দা দিয়ে। ময়দা কিন্তু খালি পেটে খাওয়া একদমই উচিত নয়। আর খালি পেটে ময়দার তৈরি বিস্কিট খেলে কিন্তু আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিস্কিট কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা হয়ে থাকে এবং এই বিস্কিট প্যাকেটজাত হয়ে থাকে, প্যাকেটে দীর্ঘদিন সংরক্ষণ করা হয়ে থাকে, তাই বাইরে থেকে অনেক সময় বোঝা যায় না, কিন্তু বিস্কিটের গুণমান কিন্তু প্যাকেটের ভেতর নষ্ট হয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকে যায়। পুষ্টিবিদদের মতে কিন্তু এই বিস্কিটে বা কুকিতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা আমাদের শারীরিক কোনো উপকারেই লাগে না। এতে না আছে কোনো প্রোটিন, ভিটামিন এবং খনিজ। আর যারা ওজন কমাতে চাইছো তাদেরকে বলবো কিন্তু এই বিস্কিটকে এড়িয়ে যাওয়াই ভালো। তার কারণ এই বিস্কিটে কিন্তু প্রচুর পরিমাণে চিনি থাকে, নুনের পরিমাণও কম থাকে না। চিনি আর নুন ওজন বাড়াতে যে যথেষ্ট পরিমাণ সাহায্য করে সেটা কিন্তু বলে না দিলেও চলবে। এই চায়ের সঙ্গে বিস্কিট খাওয়ার অভ্যাসে ঝুঁকি থেকে যায় গ্যাস অম্বলের, এমনকি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের মতো ক্রনিক সমস্যাকেও বিপদসীমার মুখে দাঁড় করায় এই অভ্যেস। অতিরিক্ত বিস্কিট খেলে অ্যালার্জিও হতে পারে। যাদের গ্লুটেনে অ্যালার্জি আছে তাদেরও হতে পারে একাধিক সমস্যা। বেশিরভাগ বিস্কিটেই থাকে প্রচুর ময়দা, যে কারণে অনেকের ক্ষেত্রে অর্শের মতো সমস্যাও দেখা দিতে পারে। তবে সব বিস্কিট মানেই কিন্তু পরিত্যাজ্য নয়। ডাইজেস্টিভ ধরনের কিছু বিস্কিট আছে যা আমাদের শরীরের পক্ষে কিন্তু আবার উপকারেও আসে। যেমন এই ডাইজেস্টিভ ধরনের বিস্কিট খেলে কি হয়, আমাদের শরীরে এনার্জি বেড়ে যায়। এছাড়া এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় কিন্তু পড়তে হয় না। তবে তোমাদের সেটা খাওয়া ঠিক হবে কি না অবশ্যই চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে তবেই খাবে।
তাহলে দেখলে তো এই বিস্কিট আমাদের শরীরের উপর কি প্রভাব ফেলে। তাহলে কিন্তু ভেবেচিন্তে তোমাদের বিস্কিট খাওয়া উচিত। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।